আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মজাদার একটি রেসিপি নিয়ে যে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আমি বাংলার ঐতিহ্যবাহী দই কাতলা রান্না করব। দই কাতলা রান্না করার জন্য প্রথমে আমি পাঁচ পিস মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লবণ, হলুদ, মরিচ দিয়ে মাছগুলোকে ভালো করে কিছুক্ষণ মাখিয়ে রেস্টে রেখে দেব। তারপর কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে মাছগুলোকে এক এক করে ভেজে নেব। মাছগুলোকে লাল লাল করে ভাজতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, মুচমুচে এবং লাল লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি মেন রান্নার কাজে চলে যাব। প্রথমে আমি একটি প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে কুচি করে রাখা কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি পেঁয়াজ ও রসুন বাটা দিয়ে দেব দুই চামচ, আদা ও রসুন বাটা দিয়ে দেব দেড় চা চামচ। তারপর ভালো করে নাড়াচাড়া দিয়ে দুই চা চামচ মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া দিয়ে দেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে লবণ দিয়ে দেব। আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব মশলার উপরে। তারপর এখানে মেন উপাদান যে জিনিসটা সেটা হচ্ছে টক দই। এখানে আমি তিন চা চামচ টক দই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফেটেও দিতে পারেন। এখন টক দই দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। তারপর মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তারপর উপর থেকে দিয়ে দেব চেরা কাঁচামরিচ। এখন পরিমাণ মতো পানি দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। পাঁচ মিনিটের জন্য আমরা ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন তুলে নেব। তৈরি হয়ে গেল মজাদার দই কাতলা। ট্রাই করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।